বন্ধুরা, যার কাছে যেটাই আছে তার কাছে কিন্তু সেটাই স্বর্গ, সেটা যেমনই হোক না কেন। এই কথাটা ভিডিও শুরুতে কেন বললাম সেটা তোমাদেরকে বলবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আজকে না আর ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটা বলতে অনেকটাই, কি বলতো, 8:30টায় ঘুম থেকে উঠেছি। আজকে আবার মা আসছে, জানো তো, ভেবে ঘুমিয়েছিলাম রাতে যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে রাখবো, মা আসার আগ পর্যন্ত যতটুকুন পারবো কাজগুলো করে রাখবো। কিন্তু তারই পুরোপুরি উল্টোটা হয়ে গেছে। ঘুম থেকে আমি 8:30টার মধ্যে উঠেছি, মানে 8:30টার দিকে উঠে কি করব কি না বুঝে উঠতে পারছিলাম না। মাকে ফোন করেছি ঘুম থেকে উঠে, মা বললো যে মানে আধা রাস্তার মতো এসেই গেছে, আর ঘন্টাখানেকের মধ্যে মা পৌঁছে যাবে। তবে ট্রেনটা একটু লেট হওয়ায় মা আসতে একটু দেরি হচ্ছে, তা না হলে ঘন্টাখানেকের মধ্যে মা পৌঁছে যেত। তো তাড়াতাড়ি করে বরমশাইকে রান্নাবান্না করে দিয়ে পাঠিয়ে এখন বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। আর কিছুক্ষণের মা চলে আসবে, তো তাই ভাবলাম ঘরটা একটু পরিষ্কার করে মুছে নিই। মা আসলে কাজ করতে করতে দেরি হয়ে যাবে, তাই কাজগুলো একটু যতটা পারি আগিয়ে রাখার চেষ্টা করছি। বন্ধুরা, মা চলে এসেছে, এই তো কিছুক্ষণ হলো, কিছুক্ষণ বলতে ঘন্টাখানেক হয়েছে। এসে চা খেয়ে কিছুক্ষণ রেস্ট করে এদিকে মা বসে গেছে মার কাজ করতে। আমাকে একটু মাংসের জন্য সবজি, মানে সবজি বলছি, পেঁয়াজ রসুনগুলো কেটে দিচ্ছিল। তো তোমাদের তো বললামই আমার কিন্তু রান্না হয়ে গেছে। তোমরা হয়তো ভাববে যে রান্না হয়ে গেছে আবার কেন রান্না করছি, তাই না? তো বরমশাই মাংস নিয়ে এসছে, তো মাংসটা রান্না করিনি তখন, মাছ রান্না করে বরমশাইকে দিয়ে পাঠিয়েছি। এখন করছি হচ্ছে মাংসটা রান্না। তো মা এসে দেখছে মাংসের জন্য পেঁয়াজ রসুন আদা কিছুই কাটা হয়নি, আমি না সময় পাইনি এগুলো কাটতে। তো ভেবেছি পরে মা আসলে তারপর আস্তে ধীরে মাংসটা রান্না করব। তো মা এসে দেখতে পেয়ে মা কেটে দিল। তো কেটে দেওয়ার পর দেখো আমি এদিকে এখন সুন্দর করে মাংসটা রান্না করে নিচ্ছি। আর কিছুক্ষণ মাংসটাকে না ভালো করে একটু মাখিয়ে নিলাম। কি হয় বলো তো, মাংসের মধ্যে মশলাগুলো সব কিছু দিয়ে একটু কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিলে না মাংসের কালারটাই দেখবে একটু চেঞ্জ হয়ে যায়, আর ওই মাংসটা খেতে বেশ ভালো লাগে।
তো এই দিকটায় আমি বসিয়ে দিলাম এখন মাংস। মাংসটা রান্না করলেই ব্যাস আমার রান্না হয়ে যাবে, আর বাদ বাকি সব কিছু রান্নাই হয়ে গেছে, শুধু মাংসটাই বাকি। বন্ধুরা, আমার মাংস রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। আর আজকে না একটু লাল লাল করে ঝোল ঝোল করে মাংসটা রান্না করেছি, একটু অন্যরকম করে। কেমন হয়েছে দেখতে জানিও, ঠিক আছে?
তো বন্ধুরা, এখন বাজে 3টে, এই তো সবেমাত্র ঘরে আসলাম সব কাজ বাজ সেরে। আর আজকে কি হয়েছে বলো তো, মানে কাজ করতে করতে দেরি হয়ে গেছে। একদিকে এসেছে মা, আর আরেকদিকে কি হয়েছে বলো তো, আজকে ঘুম থেকে না উঠেছি 8:30টায়, অনেকটা দেরি হয়ে গেছে বন্ধুরা। 8:30টার মধ্যে কিন্তু আমার অর্ধেক রান্না হয়ে যায়। তো 8:30টায় ঘুম থেকে উঠে চা খেয়ে তাড়াতাড়ি করে বরমশাইকে বাজারে পাঠালাম। তারপর বাজার থেকে এসে তারপর তাড়াতাড়ি করে রান্নাবান্না করে বরমশাইকে দোকানে পাঠিয়ে দিলাম। তারপর মা আসলো, তো মার সাথে বসে কিছুক্ষণ গল্প করতে গিয়ে হয়ে গেল দেরি। তো আজকে বরমশাইকে ডাল, পটল ভাজি আর ভেন্ডি ভাজি আর হচ্ছে মাছের ঝোল করে দিয়ে পাঠিয়েছি। আর মাংস নিয়ে এসেছিলো, তো সেই মাংসটাই পরে রান্না করেছি। তোমাদেরকে না সেই রান্নাগুলো দেখাতে পারলাম না, কারণ খুবই ব্যস্তর মধ্যে ছিলাম। সকাল দিকটা না এতটা ব্যস্ত থাকে কি বলবো, তার মধ্যে উঠতে দেরি হয়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর মা ওদিকটায় পুজো দিয়ে দিয়েছে, পুজোটা না দিলে এখন আমাকে আবার পুজো দিতে হতো, আর অনেকটা সময় লেগে যেত। আর ছেলেকে কিন্তু খাইয়ে দিয়েছি, কারণ ওর আবার বিকেলে পড়া আছে, ওকে তো বিকেলে পড়তে যেতে হবে। এখন 3টে বাজে, তো ওকে খাইয়ে দিয়েছি। তো ওইদিকে দেখো এই যে মা ওকে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমরা দুজন এখন খাওয়া দাওয়া করব। আর তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, কি বলো তো, মাকে দিয়ে না আজকে একটা জিনিস আনিয়েছি, তো মা ওখান থেকে নিয়ে এসছে। তো কী নিয়ে এসছে সেটা তোমাদেরকে পরে দেখাবো, ঠিক আছে? তোমরা অবশ্যই কিন্তু দেখবে। তো চলো আগে খাবারটা বেড়ে নিয়ে আসি।
তো বন্ধুরা দেখো, ভাত নিয়ে বসে গেছি, এখন করব খাওয়া দাওয়া। আর পটল ভেজেছিলাম, পটল ভাজির সঙ্গে একটু তেল রেখে দিয়েছিলাম, সেই তেলটা নিয়েছি। এইভাবে করে খেতে না বেশ ভালো লাগে। আর এদিকটা এই যে মা খাচ্ছে। তো আর এই যে দেখো, এই যে মাংস রান্না করেছিলাম, লাল লাল কষা কষা মুরগির মাংসের ঝোল, আর রান্না করেছি ডাল। আর বরমশাইয়ের জন্য না ওই মাছের ঝোল রান্না করেছি, আর করেছি ভেন্ডি, তো ভেন্ডি ভাজি করেছি। এই হচ্ছে রান্না বান্না আমাদের। তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে পরে আসছি।
বন্ধুরা, মার বাড়ি আসতে না আসতেই মার ডিউটি শুরু হয়ে গেছে। ছেলে বলছে যে দিদিন চলো আজকে তুমি আমাকে টিউশনে দিয়ে আসবে। তো তাই মা নিয়ে গেল ওকে টিউশনে। আর আমি একটু শুয়েছিলাম, শুয়ে থেকে এই তো মাত্র উঠলাম। এখন বাজে বিকেল 5:30। আর ভিডিওটা একটু এডিট বাকি ছিল, এডিটটা করে আপলোডে বসিয়েছি। তো এই তো উঠলাম এখন, উঠে একটু বাকি কাজ আছে আর কি, বিকেল দিকে যে কাজগুলো থাকে তো সেই কাজগুলো করব। তার আগে গেটটা একটু বন্ধ করে নিই, দাঁড়াও। গেটটার যে কি সমস্যা হয়েছে, কি হয়েছে বলো তো? আগে সুন্দর হালকা চাপা দিলে পরে সুন্দর আটকে থাকতো, এখন না আটকে থাকছে না, খুলে যাচ্ছে বারবার করে। দেখো কিছুতেই থাকছে না। এখন যদি এই হাঁসকলটা লাগিয়ে দিই তবে মা এখনই আবার আসবে, তবে আমাকে আবার খুলতে বেরোতে হবে। থাক তাহলে ওভাবেই থাক, কারণ মা এখনই আসবে। আর এদিকে দেখো কতগুলো কাপড় স্নানের সময় কেচে দিয়েছিলাম, তবে এগুলো স্নানের কাপড়। তো আমার কাপড় আছে, মার কাপড় আছে, ছেলের কাপড় আছে। কাপড়গুলো কেচে দিয়েছিলাম, শুকোয়নি, ভেজা ভেজা আছে, মানে হালকা শুকিয়েছে। তো এগুলো তুলতে হবে। আর ওদিকে ওই যে দেখো বাসন ধুয়ে রেখেছি, বাসনগুলো কুয়োর ওপর মেলে দিয়েছিলাম, তো এই বাসনগুলো তুলতে হবে। আর তোমাদের না একটা জিনিস দেখিয়ে দিই, বলো তো কি হয়েছে। এই যে ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টিতে না একটা সমস্যা হয়ে গেছে আমাদের। তো দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এই যে ভুট্টা গাছটা তোমাদেরকে দেখিয়েছিলাম, গাছটা বেশ ভালো এখন বড় হয়েছে। এই দেখো গাছটা বড় হয়ে গেছে, আর এর মধ্যে না ভুট্টাও এসছে। দেখো, এই দেখো বন্ধুরা, এই ছোট্ট গাছে সুন্দর ভুট্টা এসেছে। তো ঝড়েতে কি হয়েছে বলো তো, সবগুলো ভুট্টা গাছ ভেঙে একদম উল্টে পড়ে গিয়েছিল। তো সকালে আবার বরমশাই কি করেছে, কতগুলো লাঠি দিয়ে আর কি গাছগুলোকে বেঁধে দিয়েছে, কারণ ভুট্টা এসছে সবগুলো গাছের মধ্যে, এটার মধ্যে এসছে, তারপর হচ্ছে ওই গাছটার মধ্যেও এসছে, এই যে এই গাছটার মধ্যে এসছে, দেখা যাচ্ছে না। তো ভুট্টা এসছে, এইদিকে দেখো এই যে এটার মধ্যে এসছে, দেখতে পাচ্ছ? তো সবগুলো গাছ একদম পড়ে গিয়েছিল, এখন লাঠি দিয়ে বেঁধে দিয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি যে ভুট্টা গাছগুলো সবগুলো শুয়ে পড়েছে একদম, মানে গোড়াটা নড়িয়ে দিয়েছে ঝড়ে, তো গোড়াটা ভেঙে গেছে। তো লাঠি দিয়ে বরমশাই বেঁধে দিয়েছে। আর ভুট্টাও এসেছে, বলো কেমন লাগে। তো কয়েকটা গাছে বেশ ভালোই ভুট্টা হয়েছে, তো ভুট্টাগুলো বড় হলে তো খেতে পারবো, তাই না? তো চলো কাপড়গুলো তুলে নিই আগে। এইদিকে দেখো যে কাপড়গুলো রয়েছে, কাপড়গুলো তুলবো, তো তুলে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ওদিকে বাসনগুলো আছে, বাসনগুলো তুলতে হবে। তো চলো পরে আসছি।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা, চলে আসলাম রান্নাঘরে। এদিকটায় দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, আমি আর মা দুজনে এখন চা খাবো। আর ছেলে তো চলে গেছে টিউশন, তো ওকে পড়তে দিয়ে এসছে মা। আর আমার না ভীষণ ক্লান্ত লাগছে আর ঘুমও পাচ্ছে। কেন বলো তো, কাল রাতে ঠিকঠাকভাবে ঘুম হয়নি, কারণ কাল রাতে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, তার সাথে বিদ্যুৎও চমকাচ্ছিল। তো আর যদি বিদ্যুৎ চমকায় তবে আমার রাতের ঘুম একদমই উড়ে যায়, দু চোখের পাতা আমি এক করতেই পারি না। তো আধা রাত পর্যন্ত বিদ্যুৎ চমকাচ্ছিল জন্য আমি ঘুমোতে পারিনি। আজকে সকাল থেকে মানে সকালে ঘুম থেকে উঠেছি থেকে আমার শরীরটা যেন কেমন একটা আলস্য আলস্য লাগছে। তবে কিন্তু আমি আজকে অনেকটা রাত মানে সকালে উঠেছি আর কি, 8:30টার দিকে ঘুম থেকে উঠেছি, তোমাদের তো বলেছি। তো দাঁড়াও, চাটা হয়ে গেছে, মা চাটা আগে নামিয়ে নিই, তারপর আমার জন্য চিনি দিয়ে আমি জাল করে নিব। আর বন্ধুরা, মাকে দিয়ে কি আনিয়েছি সেটা তো তোমাদেরকে এখনও দেখাইনি, তো সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর আমারও তর সইছে না, তোমাদেরকে দেখাতে খুবই ইচ্ছে করছে, কিন্তু আমি না সময়ই মিলাতে পারছি না গো, কারণ বিকেল দিকে একটু কাজ ছিল দেখলে সেগুলো করলাম, ভিডিওটা আপলোডে বসিয়েছিলাম সেটা পোস্ট করলাম, করে এই তো এখন আসলাম রান্নাঘরের দিকে, চাটা খেয়ে তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো ঝটপট করে চাটা বানিয়ে নিই, তারপর আসছি তোমাদের সামনে।
বন্ধুরা, চা বানিয়ে নিয়ে চলে আসলাম। মা আর মেয়েতে মিলে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। আর মা যেদিন আসে না, মানে সেদিন কি বলবো, যতই গল্প করি না কেন গল্প আর শেষ হয় না। সারাদিন শুধু গল্পই করছি আর কাজ করছি আর গল্প করছি, এই আর কি চলছে।
তো বন্ধুরা, যেই জিনিসটার কথা তোমাদেরকে বলেছিলাম যে মাকে দিয়ে কি এনেছি মানে আনিয়েছি, তো দেখো এই যে আমার হাতের মধ্যে এই যে এই জিনিসটা মাকে দিয়ে আনিয়েছি। আর এটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো না জিনিসটা কি। তো এটা হচ্ছে বন্ধুরা জানালার আর হচ্ছে দরজার পর্দা, এখন যে নতুন বেরিয়েছে, তো মানে স্টিকের মধ্যে লাগানোর মতো আর কি পর্দাগুলো, তো সেই পর্দাগুলোই আমি মাকে দিয়ে আনিয়েছি। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ পর্দাগুলো ঝুলছে, এই পর্দাগুলো তো আগে আমার স্প্রিং এর মধ্যে মানে লাগানো ছিল, সেই পর্দাগুলোই আমি স্টিকের মধ্যে লাগিয়েছিলাম। কারণ যখন স্টিকটা লাগিয়েছিলাম না তখন আর পর্দা আনতে পারিনি, একটু অসুবিধা হয়েছিল জন্য পর্দাগুলো আনতে পারিনি। তো তবে এখন এনেছি, এই যে এই পর্দাগুলো এখন হচ্ছে লাগাবো। পর্দাগুলো যে মাকে দিয়ে আনিয়েছি মানে এখন লাগাবো, খুব ভালো লাগছে। মানে কদিন মানে স্টিকগুলো লাগিয়েছি পর থেকে আমার পর্দাগুলো লাগানোর খুব ইচ্ছে হচ্ছিল, তবে আর পাচ্ছিলাম না, কিন্তু এখন নিয়ে এসেছি। তো দেখো পর্দাগুলো এখন লাগাই, চলো তোমরাও দেখতে থাকো আর তোমাদেরকে দেখাচ্ছি পর্দাগুলো কেমন, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই জানাবে পর্দাগুলো কেমন হয়েছে। তো এই দেখো এখানে দরজা জানালা সবগুলো পর্দাই আছে। আর এদিকে দেখো এই যে এখানে কিছু কাপড় আছে, তো এর মধ্যে কি আছে সেটাও তোমাদেরকে বলবো, এটা তোমাদেরকে পরে বলছি, আগে পর্দাগুলো তোমাদেরকে দেখিয়ে নিই, ঠিক আছে? আর মনে হচ্ছে আমার এই হাতের জিনিসগুলো দেখে তোমরা বুঝতেই পেরে গেছো এর মধ্যে কি আছে, তো এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। চলো আগে পর্দাগুলো লাগিয়ে নিই, ঠিক আছে?
আমরা একটু জানি
তো বন্ধুরা এটা মনে হচ্ছে জানালার, এটা মনে হচ্ছে জানালার পর্দা। তো দেখো পর্দার কালারটা কেমন হয়েছে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই কালারটা এনেছে মা। আর যেহেতু আমার দেওয়ালের কালার হচ্ছে সাদা, তো সাদার মধ্যে হচ্ছে কফি কালারটা ফুটবে, তাই না? তো চলো লাগিয়ে দেখি, তবে বোঝা যাবে। আর পর্দাটার মধ্যে কিন্তু এই যে একটা সুন্দর ডিজাইন করা আছে, আর কাপড়টাও বেশ ভালো, মোটা সোটার মধ্যে কাপড়টা, একদমই পাতলা নয় কিন্তু। আর পর্দাটা বেশ ভালো লেগেছে আমার। তো এখন লাগাবো, চলো লাগিয়ে দেখি। আমার আর তর্স হয়েছে না কতক্ষণে লাগাবো, লাগিয়ে তারপর দেখবো। তো চলো ঘরে লাগিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
অফ করবো।
বন্ধুরা, তোমাদেরকে ভিডিও শুরুতে যেই কথাটা বলেছিলাম সেই কথাটা আমি তোমাদেরকে এখন বলছি। কারণ কি বলতো, যার কাছে যেটাই আছে সেটাই কিন্তু তার কাছে সেটাই স্বর্গ। আমার কাছে বন্ধুরা এটাই স্বর্গ, কারণ যার বাড়ি যেমনই হোক না কেন তার কাছে কিন্তু সেটাই স্বর্গ বা তার কাছে সেটা রাজপ্রাসাদ। জানো তো বন্ধুরা, আমার অনেক ইচ্ছের ফলে এই বাড়িটা আমি বানিয়েছি। অনেক আশার পর বলতে পারো, অনেক তপস্যার পর আমি আমার মতো করে একটা, নিজের মতো করে একটা বাড়ি তৈরি করেছি, যার জন্য আমি তোমাদেরকে এই কথাটা বললাম। আর সেই বাড়িটাকেই অল্প অল্প করে সাজিয়ে তোলার আনন্দটাই যেন আলাদা। একটা একটা করে ছোট ছোট করে স্বপ্নগুলো পূরণ করার, মানে সেই স্বপ্নটা পূরণ হতে দেখা সত্যি সেটা আলাদা একটা আনন্দ। আমি আজকে কদিন থেকে ভাবছিলাম, যবে থেকে বাড়ি বানিয়েছি তবে থেকে আমার এই আশাটা ছিল যে আমি জানালার মধ্যে এমন একটা স্টিক লাগিয়ে এই রকম পর্দাগুলো লাগাবো। তো সেটা আর হয়ে উঠছিল না, তবে আস্তে আস্তেই হোক না কেন, দেরিতেই হোক না কেন, এই স্বপ্নটাও আমার পূরণ হয়েছে। ছোট্ট একটা স্বপ্ন তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা হয়তো ভাববে যে এটা তো তেমন কিছু একটা না, কিন্তু বন্ধুরা এটাই আমার কাছে অনেক আনন্দের, অনেক বড় একটা জিনিস। কারণ যখন স্বপ্ন ভাবা হয় না, সেই স্বপ্নটা সবসময় সত্যি হয়ে ওঠে না। তো সেই জিনিসটা যে আমার মানে হচ্ছে, আমি যে করেছি, তোমাদেরকে দেখাতে পেরেছি, এটাই আমার কাছে অনেক আনন্দের। তো তোমাদের এর আগে দেখিয়েছিলাম যে মা আরও কিছু এনেছে। তো এই যে আর দুটো নাইটি এনেছে, তার সাথে একটা বেডশিট নিয়ে এনেছে। তো নাইটিটাই তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো নাইটি ডিজাইনটা বেশ সুন্দর আর কালারটাও বেশ ভালো লেগেছে। তার থেকে বেশি এই দিকে দেখো, এই যে আরেকটা মিষ্টি একটা কালার, এই নাইটিটা এনেছে। এই নাইটিটাও বেশ ভালো আর কালারটাও মিষ্টি, ডিজাইনটাও সুন্দর। তার সাথে এনেছে একটা বেডশিট। তো তোমরা জানাবে জিনিসগুলো কেমন হয়েছে আর আমার জানালার পর্দাগুলো কেমন হয়েছে আর তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু জানিও। আর তার সাথে তোমাদেরকে বেডশিটটা দেখাচ্ছি, বেডশিটের ডিজাইনটা কেমন হয়েছে এটাও একটু জানিও, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে জিনিসগুলো তোমাদেরকে সকাল থেকে দেখাবো দেখাবো ভাবছিলাম, কিন্তু আর হয়ে উঠছিল না, এখন তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা, সবগুলো পর্দা আর আজকে লাগালাম না, কারণ দরজার পর্দাগুলো একটু বড় হয়েছে, কেটে তারপর লাগাতে হবে। কাল লাগাবো, অবশ্যই তোমাদেরকে তো দেখাবোই। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, ঠিক আছে? চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।